নমস্কার, আপনাকে স্বাগত জানাই করুণাময়ী সারদামা চ্যানেলে। এটি এমন একটি স্থান যেখানে কোনো তর্ক নেই, কোনো ভয় নেই, শুধু আছে মায়ের মতো শান্তি। এখানে আমরা কথা বলি মা সারদা দেবীর করুণা, নীরব শক্তি এবং অন্তরের আরোগ্য নিয়ে। যদি আপনার মন ক্লান্ত হয়, যদি নিজেকে হারিয়ে ফেলেন, তাহলে এই চ্যানেলটি আপনারই জন্য। আজকের ভিডিওতে আমরা জানব করুণার প্রতিমূর্তি মা সারদা দেবী এবং করুণা আসলে কী। যিনি কখনো কাউকে দূরে ঠেলে দেননি। ভালো মন্দ, পবিত্র অপবিত্র, এই ভেদাভেদ যার তার চোখে ছিল না। তিনি মা সারদা দেবী, করুণার জীবন্ত প্রতিমূর্তি, যে কাউকে দূরে ঠেলে দেয়নি, তিনিই মা। এই লাইনটির মাধ্যমেই আমরা সারদা দেবীর সম্পূর্ণ জীবন দর্শন দেখতে পাই। আজকের ভিডিওতে আমরা বুঝব করুণা আসলে কী এবং কেন করুণা এত দুর্বল নয়। আমরা সাধারণত করুণাকে বুঝি দয়া দেখানো, সহানুভূতি প্রকাশ করা, কিন্তু মা সারদা দেবী করুণা বলতে বুঝিয়েছেন তার থেকেও গভীর। তিনি কারুর কাউকে ওপর থেকে দেখেননি, বরং পাশে বসে দেখেছেন। মা কারোর দোষ দেখেননি, তিনি শুধু দেখেছেন এই মানুষটির কষ্ট আছে। তার করুণা ছিল নিঃশর্ত, কোনো প্রশ্ন ছাড়া, কোনো বিচার ছাড়া। মা সারদা দেবীর কাছে কেউ অপরাধী ছিলেন না, কেউ তুচ্ছ ছিল না। সমাজ যাদের দূরে সরিয়ে দিয়েছেন, মা তাদের কাছে টেনে নিয়েছেন। তিনি বলেছেন, আমার কাছে সবাই আমার সন্তান। এই এক কথার মাধ্যমেই সমস্ত ধর্ম, সমস্ত নৈতিকতার সীমা ভেঙে যায়। মা বিশ্বাস করতেন মানুষ খারাপ হয় না, মানুষ শুধু আহত হয়। আজকের ব্যস্ত জীবনে আমরা খুব সহজে বিচার করে ফেলি। কেউ ভুল করলে দূরে সরিয়ে দিই, কেউ দুর্বল হলে তুচ্ছ করি। মা সারদা দেবী আমাদের শেখান একটু থামতে, একটু নরম হতে। করুণা মানে সব ভেঙে নেওয়া নয়, করুণা মানে আগে বুঝতে চেষ্টা করো। আজ যদি আমরা একজন মানুষকেও বিনা বিচারে শুনতে পারি, সেখানেই মায়ের সাধনা শুরু।
অনেকে মনে করেন করুণা মানে দুর্বলতা, কিন্তু সত্যিটা পুরো উল্টো। করুণা আসে ভিতরের শক্তি থেকে। যে নিজে ভাঙেনি সে অন্যকে আগলে রাখতে পারে। মা সারদা দেবী ছিলেন নীরব, কিন্তু দুর্বল নন। তার করুণা ছিল তার সব থেকে বড় শক্তি। একটু চোখ বন্ধ করুন, মনে করুন মা সারদা দেবী আপনার সামনে বসে আছেন। তিনি কিছু বলছেন না, শুধু তার করুণাময় দৃষ্টি আপনার হৃদয়কে ছুঁয়ে যাচ্ছে। এই দৃষ্টির মধ্যে কোনো অভিযোগ নেই, কোনো গ্রহণ নেই, কোনো অভিযোগ নেই, শুধু আছে গ্রহণ। যদি এই ভিডিওটি যদি এই ভিডিওটি আপনার মনে সামান্য শান্তি এনে দেয়, তাহলেই মা সারদা দেবী করুণা আছে আপনার ওপর। এই ভিডিওটি যদি আপনার মনে একটুও শান্তি এনে দেয়, তাহলে ধরে নেব মা সারদা দেবী আপনার হৃদয় ছুঁয়ে গেছেন। এই করুণা কোনো শব্দে নয়, নীরব কাজের মাধ্যমে। করুণাময়ী সারদা মা চ্যানেলে আমরা প্রতি সপ্তাহে এইভাবেই মায়ের পথ পথে ধীরে ধীরে হাঁটার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং এই শান্তিটুকু আরও কারোর সাথে ভাগ করে নেবেন। মা সারদা দেবী আপনাকে আগলে রাখুন। নমস্কার।